নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। তো সকালবেলা এটা হলো ধান ক্ষেত। কিছুদিন পর আর কি ধান আর কি এই দেরি হবো, তারপরও এক মাসের মতো লাগবো। সম্পূর্ণ হলো পুরো ক্ষেত, পিছনে যে দেখা যায় ওটা হলো পুরা বিল। এটাই আমাদের গ্রাম। মা যাইছে, ও মা কি করো তুমি নে? হ্যাঁ, এগুলো হলো মোচের চারা। যখন হইলো যেন মোচ গাছ কি বুনছিলাম তখন হইলো আপনাদের সবাই দেখাইছি, তখন এই গাছগুলা বড় বড় হয়ে গেছে। তো এখন আর কি মোচ তোলা যায় আর কি, খাইতাছি মোচ।
বাতিটা দেখি তুলবান হয়েছি, মোষ আইছে, যেমন ফুল আইছে মোষ আইছে, বাতিটা তুলি।
এই যে মোচ, এই মোচ তো করা জাল।
ও।
সকালবেলা সূর্যটা সূর্যটা চারদিকে আর কি। টমেটো দেখেন, দুইটা বিলাতি নাই ধরছি সম্পূর্ণ খেতে আর কি, বিলাতি নাই আর কি বুনছে গাছ। দুইটা ধরছি, একটা একটা দুইটা, এই একটা তিনটা। গরু রেখে খাবার দর লাগছে, সারে কিছুই নাই গা। সকালবেলা কি ঘর ঝাড়ু দিতেছ নাকি না দুই ঝাড়ু দিতেছ?
দুই হাজারও দিতে তুমি তো ঝাড়ু দিয়াও দিয়ে আরো অসুবিধা কি?
আমি ঝাড়ু দিয়ে দিমু।
সংসার তো দুইজনেই করি,
এটা কি মহিলা মেশের কাম না পোলা মেশের কাম?
করলে তোমার কাম তো আমি করে দিই, তোমার কাম আমি করে দিলে দিছি।
হ্যাঁ,
আর তো দুই হাজার তোমার বেশি দেখে দিয়া না। বড় মা আজকে বাড়িতে আসছে, কতদিন পরে এলেন বড় মা?
ওই যে মধ্যে জানাইছিলাম পৌষ মাস এলাম না অক্টোবরে।
পৌষ মাসে অষ্টবারের মধ্যে ছিল, তারপরে এখন এলো।
এইটা তো পরিচিত ভাইয়া নকরি ভালো হয়। এই যে এই খারাপ।
খালি দাও খুলে।
মা কেমন করে কুড়া জল খাইবেন? কুড়া আগে ভিজা থ নয়।
খাওয়াই খালি এই যে ইয়ে সিরাতে সিরার করে ফুরাইছে, খালি সিরার করে ভিজিয়ে থন লাগে, এই সিরার করে ভিজিয়ে থন লাগে, সিরার করে ফুরাইছে, হঠাৎ গুছিয়ে দিছি, এমনাই করে দিছি।
মুড়ি খেয়ে আইছি খালি।
তো বড় মানে সবকিছু রেখে দিতেছে, রেন্দে বেন্দে নিয়ে আইছি।
কে তোমার যারা তো জানো না তো।
কে দুপুরে রান্তাম আমি।
এই যে কাছে গিয়ে জানো ই ই হইলে ই হইলে খাইবা দেব না।
তো ডাম বেশ পারাইছে।
পুরাও আমি
দাদু আর মেশিন না জল দিবার যাইবো।
স্টার কোনটা যায় না চাবি
স্টার ওই ই চিতে
তো দাদু আমার খাতে একদিন জল তো দিয়েন নাকি?
দিবে না তোমার খাতে জল দেবো, তোমার
নাল থাকনাল
হ্যাঁ হ্যাঁ
যে কয়টা আছে যে না বেকে।
এই যে হ্যান্ডেল, এই যে হ্যাঁ, এটা দিয়ে টান দিলে খালি স্টার্ট দেখিয়ে দিব।
আচ্ছা, এটা টান দেবো।
মা কুড়া জল ভিজাইছে তো মা রানতে কষ্ট হইতেছে দেখে পাবে। এক গাবলা কুড়া জল। গরুর তো কালকে মনে হয় দুধ হইব মেলা।
সেই উঠে না পেয়ে এতগুলো ঘাস খাওয়াইলেন,
কাকা তো মনে হয় পাকা নাই নিয়ে দিলেন।
নষ্ট হয়েছে বলে নিয়ে যান।
নষ্ট হয়েছে ওটা।
কালার আছে দেখে আমার
আম গাছ অনেক বল ধরছে, মানে আম হয়েছে অনেক, কিন্তু যে পরিমাণে রোদ তারপর গরম, আজকে তো অনেক রোদ উঠছে, এখানে মনে হয় গাছের আম থাকবো না, পড়ে যাবো। এত তো অত করে কিনে হেন
এটা হলো খাসি মাংস।
খাসির মাংস, এটা তো মনে হয় না খাসির মাংস।
খাসি মাংস তুমি চিনো না ভাই? খাসি মাংস দেখো না, মিথ্যে কথা ভাই।
বাবা এলো বিষ গুলতাছে,
কম দাম।
না খেতে দিবেন?
হ্যাঁ, খেতে দিয়া বিষ ওই যে ই হয়েছে, এটা খেতে দিয়া লাগবো, পোকা মাকা ধরছে নাকি।
তুমি এটা কিনে আইতা সাথে করে?
এটা মির্জাপুর থেকে নিয়ে যেতেছি।
খাসি মাংস।
ওটার মধ্যে কি
এটার মধ্যে মাংস,
খাসির মাংস নাকি?
কিসের মাংস তুমি দেখা বুঝো না।
তো কিছুদিন আগে আমাদের আলু উড়াইছিল, ঘরের মধ্যে অনেক আলু, তো আমি আজকে মাংস তরকারি রান্না করব, তার জন্য আর কি আলুগুলো নিলাম। আজকে আমি মুরগির মাংস রান্না করবো। তো মাংসের জন্য আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, আলু সবকিছু নিয়ে এসেছি, তখন কাটবো। আজকে বাইরে অনেক গরম পড়ছে।
আলুগুলো ভালো করে কেটে নেবো। অনেকদিন ধরেই বলতাছে যে মুরগির মাংস খাবো, তার জন্য কালকে মাংস নিয়ে আসছে সন্ধ্যাবেলায়। তো কাইটা আমি ফ্রিজে রেখে দিছি, তো সেগুলো আজকে রান্না করবো। আলু কাটা শেষ হয়েছে, এবার আমি মরিচ আর পেঁয়াজগুলো কেটে নেবো। এটা হচ্ছে গাছের মরিচ।
খালি আলু খান যাবো না, পেঁয়াজ খাইনি, আলু খালি দুই দিনও যাইব না।
তো আমি মরিচগুলো কাটছি, সবকিছু কাটা শেষ হয়ে গেছে। পেঁয়াজ কাটবো, পেঁয়াজটা কেটে নিতেছি। পেঁয়াজগুলো মানে অনেক ই চোখে ঝাঁজ লাগে। তো আমার পেঁয়াজ কাটা শেষ, পেঁয়াজ কাটা।
বেখেন আদা আগে
পানা আমি বানা কারণ কাঠের
বারে বারে কইলাম আমি কিছু আনন্দ না গোনা।
এই যে রসুন নইলে পেঁয়াজ বাটতে বানাইছি, বেশি ডলা দিয়ে ওখানে ই বেঠে নুম এলাচ গরম মশলা না বেগটা দিয়ে বেঠে নুম, জিরে ডলা দিয়ে দিই।
আজকে বাইরে অনেক রোদ উঠছে, তার কারণে ঘরে রান্না করতেছি। মা আমার সাহায্য করবে, আনছে সবকিছু দিয়ে, সবকিছু বাইটে দিতেছে। ভাত প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস, এখানে আলু আর মুরগির মাংস আছে,
এই দা ও তো
পেঁয়াজ
এম তুললাম ফুল।
কুচি পেঁয়াজ দিয়ে দিছি। এটা হচ্ছে বার মশলা, তো আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জিরা বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা, গরম মশলা বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচের কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেল, সবকিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নিতেছি।
আমার মাখা হয়ে গেছে, তো আমি তেল দিয়ে দিতেছি। এটা হচ্ছে রাঁধুনি সস আর জিরা আছে। তো আমি এখন মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো আমি আমার ঝোলটাও দিয়ে দিতেছি। আমার ঝোল দেওয়া হয়ে গেছে। তো এই যে একটা মাংস, মানে আজকে দুইটা মাংস। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, রাঁধুনি সস, কাঁচামরিচ, পেঁয়াজ,
কি
হলুদ মরিচ দেয়,
বেশি বেশি মুস
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
এই যে কুকর, এই যে এখানে যা তুই, এখানে যা দিলে নষ্ট হয় না।
হুম ওখানে দে আমরা আসিনি
হ্যাঁ, এখানে তো চিনো না,
লবণ,
না
নব্বই টাকা নাকি আশি টাকা দাম।
লেখাপড়া
তেল, সব কিছুতে ভালোভাবে মেখে নিতেছি।
সেদিনকে তো জাল হয় নাই গেল তাই না? লাটু দে,
এটা তেল দিতেছি,
তেল দিতাছি, দেও ডুব দেবো।
রাঁধুনি সসগুলো দিয়ে দিব। রাঁধুনি সস সববার এসে বসে তো আমি মাংসগুলো দিয়ে দিলাম।
কিসের মাংস রান্না গো?
খাসির মাংস,
হাই হাই, সে তেছে মনে হয় মাংসটা।
খাসির মাংস
হ্যাঁ, আজকে জাল না হয় ঠিক আছে, জাল আজকে মনে হয়, কারণ মাংসটার আর কি কালারটা দেখে বোঝা যায় মাংসর মানে ঝাল সেরকম হবে আর কি, তেমনটা বোঝা যায়।
ডাল অল্প গরমে গাইমা গেছি গে, একটু তো বাতাসও বাড়ানো
দিমু বাসাত। তুমি কি কষাইতেছ নাকি?
কষালে
ভাইয়া সুন্দর হইতাছে রান্নাটা, মাংস তো সেন্ট বের করে দিয়েছো তুমি।
সেম তো বেড়াইবই।
এটা কি মাছ নাকি? তুমি এত তাড়াতাড়ি নামিয়ে হালাইবে?
এটা মাছ না, এটা খাসির মাংস।
খাসির মাংস?
আমি আর মা খাসি খাই না, এই জন্য মুরগি মাংস।
ও আচ্ছা, তো নামাও তো। কালারটা সেই হয়েছে গো, দেখি কালারটা। এইয়া সেই খাইতে খুব টেস্ট লাগবো আজকে।
আমি যত কষ্ট করে রান্না করলাম আমার পুরস্কার কো?
পরিষ্কার দিব না পুরস্কার দিব?
পুরস্কার।
পুরস্কার, পরিষ্কার না?
না।
আচ্ছা ঠিক আছে দিব নে, টেনশন করো না।
কবে
देगा ना आप। अभी हिंदी बोल सकता है, हिंदी बताए तो, तो तुम बोल सकता है तो तुमको एक कोई कुछ देगा।
আমি नहीं हिंदी बोलता है, नहीं हिंदी बोलता है।
मालूम नहीं है हिंदी तुमको?
এটা হচ্ছে খাসির মাংসের তরকারি, এটা মুরগির মাংসের তরকারি। তো অলরেডি দুইজন খাইতে বসে পড়ছে, আমাকে কি খাবার কো বানা নাকি?
আমার খাওয়া অর্ধেক হয়ে গেছে গা, তুমি গেছো কোনে? না কিনতে লাগে নাই।
আমি তো রাখছি, ব্যাগ কিছু করতে করতে দেরি হয়ে গেছে গা।
মাংসটা সেই টেস্ট হয়েছে, ঠিক আছে। খাসির মাংসটা তো মজা। হুম, অ্যালার্জি বেশি সমস্যা হয়েছে এটা, ঠিক আছে।
খাসির মাংস মজা খাও।
অ্যালার্জি বেশি যার কারণে জাল হয়েছে অতিরিক্ত জাল হয়েছে, তারপর মাংসটা আর কি সুস্বাদ হয়েছে।
তোমারে ওই দিন রান্ধে দিছিলাম, তুমি কইলে যে জাল হয় নাকি, আজকে জাল দিছি, আজকে খাও।
হুম, ভাতের কালার হয়েছে তোমার হলো যে না মোচের পাখি আর ওলবির পাখির মতো, ঠিক না মা?
হুম, এত জাল খান যায় না রে, আমার জাল লাগে।
কেউ কি ভালো।
এটা কিন্তু দাও কে?
কাকা বললে না খাইলে না?
এই হাকুন, তোমরা জল দিও, শুনছ?
হ্যাঁ, তোমরা কি মাংস খাইতে না নাকি? যার কারণে মুরগির মাংস।
খাও।
মুরগির দেখি কি মনে হয়েছে,
কি কও?
দেখি। হাই হাই,
না, ই হয়ে যাবো গা, দাও গাছ কাটাইছি দিও নবম যে
তুমি না মুরগির মাংস খাও না?
মুরগির মাংস খাই না?
না,
খাই তো মুরগির মাংস।
তুমি হলো খাসি।
তোমরা না এটা খাসি খাও না, থেকে মুরগির মাংস
কিনে খেয়ে খাসির মাংস খাইলে কিনে খাবি না, নে মাংস ভালো লাগবো না,
হুম, আজকে অনেকটি ভাত খাইলাম।
অনেকগুলা খাইছো, আমারও কটা ভাত লাগবো তো। তোকে এটা জাল হয়েছে থেকে আর কি মজা হয়েছে, জাল না হলে তো আর কি
আমি আবার জাল খেয়ে আনবি না।
জাল খাওয়ার বেশি ভালো না তো।
আমার দেখে তো মনে করবো যে কি পরিমাণ যে জাল হয়েছে,
হ্যাঁ, খেয়ে টেস্ট করে দাও
জাল হয় নাই এটা একটু দেখেই যাবো কি পরিমাণ যে কি পরিমাণ যে খাই জাল।
মাংস, টেস্ট করে দাও। হলুদ হয়েছে পুড়ে, ভাতের মধ্যে মাখতাছি না
এবার জল জল খাবেন।
জল দে,
হ্যাঁ,
আমি একবারও খাবলাম, খেয়ে নিয়ে এক এক সেকেন্ডও থাকাম না।
কে হে কি কয় রে।
না।
এত।
তো আজকে মাংসগুলো অনেক মজা হয়েছিল, আমি তো মুরগি মাংস খাইলামই না, ঠিক আছে।
তোমার মুরগির মাংস খানাও না, তুমি খাসির মাংস খেলে মুরগির মাংস খেলে কি?
না কয়টা অনেক ভালো হয়েছে, কিন্তু একটু জাল হয়েছে।
জাল হয়েছে, ভালো তো হয়েছে, জাল হয়েছে।
খাইতে খাইতে গাইমা গেছে আপনারা দেখেন কি পরিমাণ জাল হইছে।
গাই জাল মানে পুরি কি গাই
তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ।
জাল কম খাওয়া নাকি বাচ্চা।
আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.